এখানে তো দাঁড়ানোই যাচ্ছে না, আমার পা পুড়ে যাচ্ছে। Hi friends, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও। তো আমি দেখছি একটা খুব খুব ডিম দিয়ে একটা জিনিস খুব ট্রেন্ডে চলছে এবং ভাইরালে চলছে, সবাই করছে। তো ভাবলাম চলো আমিও একবার ট্রাই করি। তো কি সেটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি দেখছি সবাই রোদের তাপে ডিম ভাজছে ছাদের উপরে, বিনা গ্যাসে কিছু না, শুধু জাস্ট রোদের তাপে। তো ভাবলাম চলো সবাই যখন রোদের তাপে ডিম ভাজছে, তো আজকে আমি দেখাবো রোদের তাপ মানে তাপে হাফ বয়েল ডিম। তো চলো দেখো কি রোদের তাপ, দেখতে পাচ্ছ তো? দেখতে পেলে তো কি রোদুর। আর এখন হচ্ছে 41 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, পুরো 1:45 বাজতে 10 বাকি। তো চলো আমি ডিম নিয়ে এসেছি, সবে স্নান করে উঠেছি, এখন ভাবছি স্নান করে উঠে রোদে যাব। তো চলো দেখি ট্রাই করা যাক যে আদেও রোদের তাপে ডিম হাফ বয়েল হয় কিনা। সবাই তো ডিমের পোস্ট তৈরি করছে, আমি আজকে হাফ বয়েল করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো। তো দেখো আমি এখানে একটা বাটিতে নর্মাল টেম্পারেচার, দেখো হাত দিয়ে দেখা যাচ্ছে, এটা পুরো এমনি কলের জল নিয়েছি আর একটা ডিম। এবার এটা নিয়ে চলো ছাদে যাই। দেখতে পাচ্ছ কি রোদ্দুর, দেখো ছাদের অবস্থা, দেখো গাছগুলো পুরো শুকিয়ে গেছে, এত রোদের তাপ। বাবা কি তাপ, আমি কি করে যাবো রোদে এ তো বুঝতে পারছি না। তো চলো যাই হোক, বাটিটা নিয়ে এলাম। কি রোদ্দুর, এইখানটা রেখে দিই বাটিটা। বাবা কি রোদ্দুর, এখানে তো দাঁড়ানোই যাচ্ছে না, আমার পা পুড়ে যাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না। তো চলো এটা থাকুক 10 মিনিট, 10 মিনিট পর এসে দেখি এটার কি অবস্থা। তো বন্ধুরা এত রোদ্দুর, মানে আমি কি বলবো, মানে মানুষ কেটে রেখে দিলে না পুরো শুকিয়ে যাবে, মানে আর কিছু না। তো চলো দেখি এখন এটা হাফ বয়েল হয় কি না। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো কিন্তু। তো চলো, হ্যাঁ জলটা ভালোই গরম হয়েছে, হ্যাঁ শক্ত হয়ে গেছে অনেকটা। একটু থাক 5 মিনিট, তারপর দেখাচ্ছি। তোমাদের বলেছিলাম 5 মিনিট পরে যাচ্ছি, কিন্তু এখন আমি অনেকটা অনেকটা সময় পর, তো কতক্ষণ সময় পর, আমি 20 মিনিট পর যাচ্ছি, দেখি কি হয়। কেননা ভাবলাম যে 5 মিনিট পর নিয়ে আসবো, যদি না হয়, তো সেই কারণে নিশ্চিন্ত হওয়ার জন্য আমি 20 মিনিট পর যাচ্ছি। চলো দেখি এবার এটাকে পুরো ভেঙে দেখাচ্ছি কতটুকু কি সেদ্ধ হয়েছে কি না। চলো দেখি যাই। বাটিটা তখন তো অনেকটা গরম ছিল, এখন জানি না কীরকম কি আছে। না জল ভালো গরম হয়েছে, বাটিটাও গরম হয়েছে। তো চলো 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 তাতে নিয়ে যাই, ছাদে পাও দিতে পারছি না, এটা গরমও আছে, তাতে নিয়ে যাই। দেখো ডিমটা কিন্তু যেরকম জলে দিলে যখন জলটা ফুটায় তখন কিন্তু ডিম ফেটে যায়, কিন্তু এটা দেখো ডিম ফাটেনি, কিন্তু উপরে একটা লাল লাল ভাব হয়েছে। তো জানি না এটা কেন হয়েছে, এটা হয়তো রোদের তাপে হতে পারে যে উপরে এইটুকু জল ছিল না সেই কারণে হয়তো লাল হয়েছে, তো জানি না। যাই হোক এবার চলো ডিমটাকে আগে ছুলি। তো দেখো ডিমটাকে ছুলে নিই, কিন্তু শক্ত হয়ে গেছে। এখন দেখা যাক ভিতরে কি অবস্থা এর, তাই না?
দেখো এই ফার্স্ট টাইম। তো চলো ডিমটা আস্তে আস্তে করে ছুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো আমার ডিমটা ছোলা হয়ে গেছে, দেখতে পেয়েছো? দেখো পুরো হাফ বয়েল হয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি এই ফার্স্ট টাইম মানে রোদ্রে পুরো গ্যাসের আগুন ছাড়া আমি ডিমের হাফ বয়েল করেছি। তো হাফ বয়েল আমার ভালো লাগে, তো কার কার ভালো লাগে কমেন্ট করো। তো চলো দেখো, মানে আমি ভাবতেই পারিনি যে এটা হবে, আমি খুব এক্সাইটেড। তো চলো এবার এটা খেয়ে দেখাই। তো তার আগে এর ভিতরে একটু বিট লবণ দিয়ে দিই। শুধু ডিম খেতে আমার আবার ভালো লাগে না, না সেজন্য তো একটু বিট লবণ দিয়ে দিই। চলো দেখি, এই দেখো পুরো হাফ বয়েল, দেখেছো? দেখতে পাচ্ছ? এটা কিন্তু তো দেখতেই পেলে, দেখেছো পুরো হাফ বয়েল হয়ে গেছে। এবার এটা একটু খেয়ে দেখি। পুরো যেরকম গ্যাসে আমরা ডিম সেদ্ধ করলে যেরকম হয় ঠিক সেই রকম, কোনো আলাদা কিছু নেই। তো যাই হোক দেখো মানে এত রোদের তাপ যে একটা হাফ বয়েল ডিম সেদ্ধ হয়ে গেল, তো এটা খুব ভাবার বিষয় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো বাই।